আমি তারেক চৌধুরী, London Bangla press ক্লাবের এই নির্বাচনে সভাপতি পদে মনোনয়নপত্র দাখিল করেছি এবং মনোনয়ন দাখিল করতে পেরে আমি আনন্দিত, আমার ভালো লাগতেছে। বিলেতের অন্যতম এবং পুরাতন সাংবাদিকদের সংগঠন London Bangla press club বর্তমানে তিনশোতের ওপরে সদস্য রয়েছে এবং এই প্রেস ক্লাবকে যুগের সাথে তাল মিলিয়ে আরেক ধাপ এগিয়ে নেওয়ার জন্য যা যা করা দরকার তা করার অঙ্গীকার ব্যক্ত করছি। বিশেষ করে প্রেস বর্তমানে টেকনোলজির যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে সাংবাদিকতার ক্ষেত্র বেশ প্রসারিত হয়েছে, সেজন্য নতুন নতুন টেকনোলজির সাথে আমাদের সদস্যরা যাতে তাল মিলাতে পারে, নিজেদের দক্ষতা বাড়াতে পারে, সেই জন্য চেষ্টা করব।
আমরা এইমাত্র নমিনেশন দিলাম সাইম, সালে, হান্নান পরিষদ। আমরা পনেরো জন নমিনেশন দিয়েছি। আমাদের একটা সুনির্দিষ্ট ইশতেহার থাকবে। আমরা তিনশো পঁয়ত্রিশ জন মেম্বারের কাছে যাব, সবার কাছে আমাদের লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরব। আমরা বিশ্বাস করি, আমরা আগে আমাদের প্যানেলে ছিলেন মুরব্বীরা, আমরা নতুন করে নতুন একটা যাত্রা শুরু করেছি। একটা যুগের অন্ত হয়েছে, নতুন যুগের শুরু হয়েছে। এই নতুন যুগটা প্রেস ক্লাবের জন্য আলো হয়ে আসবে, ভালো হয়ে আসবে। আমরা তারুণ্য নির্ভর একটা দল, আমরা চাই সবার সহযোগিতা। তিনশো পঁয়ত্রিশ জন সদস্যকে নিয়েই আমরা প্রেস ক্লাবের এক পরিবার, আমাদের পরিবার বলিষ্ঠ হবে এই গোটা কমিউনিটিতে।
আসসালামু আলাইকুম, আমি আকরামুল হুসেইন। আপনারা জানেন যে বর্তমান কমিটিতে আমি অর্গানাইজিং এবং ট্রেনিং সেক্রেটারি ছিলাম। জেনারেল সেক্রেটারি হিসাবে আমাদের সবার প্রিয় London Bangla press ক্লাবে আমি আজকে মনোনয়ন দিলাম এবং আমার বিশ্বাস যে আমাদের যে তিনশো পঁয়ত্রিশ জন মেম্বার আছেন, নতুন এবং পুরাতন সবাইকে সার্ভ করার মতো আমাদের যে প্যানেলটি আছে, প্যানেলের মধ্যে যথেষ্ট পরিমাণ মেধা আছে এবং এই একটি প্রেস ক্লাব, এই অ্যালায়েন্স, এই অ্যালায়েন্স আমাদের এমনভাবে কাজ করতে চাই যে আমরা সবাইকে নিয়ে এক এমন একটি প্রেস ক্লাব গঠন করতে চাই যেখানে আমাদের যে সদস্যরা আছেন তারা মনে করেন যে এই প্রেস ক্লাবের যে প্রয়োজন আছে সেটা আমরা মেটাতে পারি। প্রথমে আমি বলতে চাই যে আমি যে দায়িত্বে ছিলাম এই অর্গানাইজিং এবং ট্রেনিং সেক্রেটারিতে, আপনারা জানেন যে লন্ডনে একটি ভালো ট্রেনিং হয়েছে যেখানে প্রায় নব্বই জনেরও বেশি মানুষ উপস্থিত ছিলেন এবং একই সাথে আমরা বিভিন্ন জায়গা থেকে অনেক যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে ট্রেনিং করান তাদেরকে নিয়ে এসেছি। আমরা সার্থকভাবে করার চেষ্টা করেছি। এবারই প্রথম কর্পোরেট লাইফ মেম্বার নিয়ে আসার মাধ্যমে আমাদের এই চ্যারিটেবল সংগঠন প্রেস ক্লাবের যে অর্থনৈতিক যে প্রয়োজনটা আছে সেটা মেটানোর জন্য আমি চেষ্টা করেছি আমার টিমকে সাথে নিয়ে এবং ইসি কমিটি যারা আছেন সবাই এটাতে আমাদের সহযোগিতা করেছেন। আমরা যখন আবারও প্রেস ক্লাবে আপনাদের মাধ্যমে যদি নির্বাচিত হতে চাই, হতে পারি, তাহলে এই প্রেস ক্লাবকে এই আধুনিক এই যে সাংবাদিকতার সময়ে যে মজো জার্নালিজম থেকে শুরু করে আধুনিকভাবে কিভাবে গঠন করা যায় সেটা চেষ্টা করব।
London Bangla press ক্লাবের আগামী ইলেকশনে আমি সাধারণ সম্পাদক পদে আমার নমিনেশন আজকে জমা দিয়েছি। গত দুই টার্ম আমি ট্রেজারার পদে আমি দায়িত্ব পালন করেছি। আমি চেষ্টা করেছি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করতে। আমি আশা করতেছি আমি এবারে সাধারণ সম্পাদক পদে আমার যে অভিজ্ঞতা রয়েছে ক্লাবে, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ক্লাবকে আরও তারুণ্য সমৃদ্ধ যেই ক্লাবটি সামনে আসতেছে, যে মেম্বার আরও তিনশো পঁয়ষট্টি তিনশো পঁয়ত্রিশ জন মেম্বার নিয়ে আমাদের যে ক্লাবটি গঠিত হয়েছে, আমরা আশা করতেছি এই ক্লাবটিকে আমরা আরও এগিয়ে নিয়ে।